হঠাৎ করেই কমতে শুরু করেছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের দাম। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দেশটা আসতে না আসতেই কমতে শুরু করেছে বিভিন্ন নির্মাণ সামগ্রী থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদের জানাতে চলেছি বাংলাদেশের বাজারে বিভিন্ন নির্মাণ সামগ্রী রড এবং সিমেন্টের দাম কতটুকু কমেছে। তাই আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন প্রথমেই জানা যাক রডের দাম। আমাদের তালিকায় প্রথমেই আছে সিএসআরএম ব্র্যান্ডের রড, যার দাম আছে সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। দ্বিতীয়ত আছে বিএসআই ব্র্যান্ডের রড, যার দাম আছে সাতাশি হাজার টাকা প্রতি টন। আর এস আর এম নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। কে এস আর এম বিরানব্বই হাজার একশো টাকা প্রতি ton. Z S R M সাতাশি হাজার টাকা প্রতি ton. A S B R M সাতাশি হাজার টাকা প্রতি ton. J S R M সাতাশি হাজার একশো পঞ্চাশ টাকা প্রতি টন। আর আর এম আটাশি হাজার টাকা প্রতি টন। জিপিএইচ বিরানব্বই হাজার সাতশো টাকা প্রতি টন। ভিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। এইচ আর আর এম আটাশি হাজার দুইশো টাকা প্রতি টন। এইচ কেজি সাতাশি হাজার টাকা প্রতি টন। পিএইচপি তিরানব্বই হাজার টাকা প্রতি টন। বিএসআরএম পঁচানব্বই হাজার টাকা প্রতি টন। বাইজিদ স্টিল বিরানব্বই হাজার দুইশো টাকা প্রতি টন। রাহিম স্টিল তিরানব্বই হাজার টাকা প্রতি টন। কিং স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। মুনতাহা নব্বই হাজার টাকা প্রতি টন। সোমা স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। বিএসআরএম ছিয়াশি হাজার সাতশো টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত বিরানব্বই হাজার টাকা প্রতি টন। প্রাইম স্টিল সাতাশি হাজার তিনশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি টন। হাইটেক স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। কে এস এম এল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এ আর এম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এস আর এম সাতাশি হাজার টাকা প্রতি টন। এম এস ডাব্লিউ সাতাশি হাজার টাকা প্রতি টন। এ কে এস বিরানব্বই হাজার ছয়শো টাকা প্রতি টন। কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস সি আর এম সাতাশি হাজার টাকা প্রতি টন। এস এ এস সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। এস আলম আটাশি হাজার টাকা প্রতি টন। সাইফুল আলম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আকিজ ইস্পাত নব্বই হাজার আটশো টাকা প্রতি টন। বাইজিদ আটাশি হাজার টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। মেট্রো আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বিএসএসআরএম সাতাশি হাজার একশো পঞ্চাশ টাকা প্রতি টন। এবং সবশেষে আছে আর এস আর এম এল সাতাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম।